আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আজকে একটি বাংলা ইসলামিক মোটিভেশনাল গল্প শেয়ার করছি, যার নাম আল্লাহর উপর ভরসা। গি গল্প আল্লাহর উপর ভরসা। একটি ছোট গ্রামে বাস করত এক গরিব কিন্তু খুব বিশ্বাসী কৃষক। তার নাম ছিল সাফি। তার ছোট্ট একটি ক্ষেত ছিল, যেখানে সে ধান চাষ করত। প্রতিদিন ফজরের নামাজের পর সে দোয়া করত, হে আল্লাহ, আমি চেষ্টা করব, কিন্তু ফলাফল তোমার হাতে গু। এক বছর খরার কারণে গ্রামের অনেক জমিতে ফসল হয়নি। অনেক কৃষক হাল ছেড়ে দিয়েছিল, কিন্তু সাফি হাল ছাড়েনি। সে বলেছিল, আল্লাহর রহমত সীমাহীন, আমি কাজ করে যাব আর ভরসা করব একমাত্র তার উপর বি। সে প্রতিদিন নামাজ পড়ে, সাধ্যমতো ক্ষেতের যত্ন নিত। আশেপাশের লোকেরা তাকে উপহাস করত, তুই কেন এত কষ্ট করিস, বৃষ্টি তো আসছে না। সাফি হেসে বলত, আমার কাজ চেষ্টা করা, ফলাফল দেওয়া আমার রবের কাজ গি। অবশেষে একদিন হঠাৎ করে মেঘ করে এল আর সারারাত প্রবল বৃষ্টি হল। অন্যদের জমিতে জল দাঁড়িয়ে নষ্ট হলেও সাফির ক্ষেতে তার আগেই পানি নিষ্কাশনের ব্যবস্থা ছিল। ফলে তার ক্ষেতেই সবচেয়ে ভালো ফসল হল। লোকেরা অবাক হয়ে বলল, তুই কিভাবে বুঝলি যে বৃষ্টি হবে? সাফি মাথা নিচু করে বলল, আমি কিছুই বুঝিনি, শুধু আল্লাহর উপর ভরসা করেছিলাম গে। শিক্ষা। এই গল্প আমাদের শেখায় যে, যখন আমরা চেষ্টা করি আর আল্লাহর উপর ভরসা রাখি, তখন আল্লাহ কখনো আমাদের নিরাশ করেন না। দুনিয়ার অসুবিধা যত বড়ই হোক, আল্লাহর রহমত তার চেয়ে অনেক বড়।